দ্রোণ যে বাড়ি থেকে নাটক করে বেরিয়ে গেল, ওই হয়তো বাবা সেজে।
হতে পারে, হতে পারে, হতেই পারে। দ্রোণ, চিনি ওরা মিলেই হয়তো নাটকটা সাজিয়েছিল, হয়তো আলাপিও ছিল ওর মধ্যে।
আচ্ছা, দাদু ভাই না হয় বেরিয়ে গেল ইচ্ছে করে, কিন্তু পুষ্পাকে, তাকে কি ওঝা চালাকি করে বের করে দিল?
হুম, ওঝাটা তো ওরই আনা, ওর সাথে শার্ট থাকতেই পারে।
তারপর ওই হয়তো চিনি সেজে চলে এলো যজ্ঞের ওখানে।
তার মানে ঘোমটার আড়ালে পুষ্পাই আসলে চিনি।
অঙ্কটা মিলেও যেন মিলছে না। তোমাদের জেঠুমণিকেও তো দেখলাম, তিনি কোথা থেকে এলেন?
মা, অত ভেবে কাজ নেই, আগে চিনির পর্দাটা ফাঁস করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছে, তাহলে বাকি অঙ্কটা মিলে যাবে মা।
কিন্তু মা, ওই পুষ্পা যে জলের মধ্যে নিজের মুখটা দেখিয়েছিল, কিন্তু সেটা তো অন্য মুখ।
সেদিন অন্য কাউকে একই রকম সাজিয়ে এনেছিল নাকি চিনি? যাক, অত ভেবে কাজ নেই, আগে ফাঁদ পেতে এটাই বের করতে হবে যে পুষ্পাই হলো চিনি।
খুব চিন্তা হচ্ছে, চিনি কি নিজের মাকে খুঁজে পেল? একবার দেখি তো।
ছোট মালিক, আপনি চলে এসেছেন?
এই তো
আমি না
চিনি, মাসিমা কোথায়?
নেই, কোথাও নেই। আমি তো সারা বাড়িতে খুঁজেছি, মাকে আর কোথায় খুঁজবো বলো? মা তো আশেপাশে কোথাও চেনে না কিচ্ছু।
সে কি বাড়িতে ঠিকভাবে খুঁজেছো তো?
হ্যাঁ, কোথাও নেই মা, কোথাও নেই। আমি কি করব? কোথায় খুঁজবো আমি মাকে? মা তো কিছু চেনে না, বাড়ির আশেপাশের রাস্তা কিচ্ছু চেনে না মা।
একবার একবার অফিসার ঘোষালের সঙ্গে কথা বলবো, যদি বাড়িতে না থাকে তাহলে একবার পুলিশের সঙ্গে।
আমার খুব ভয় করছে ছোট মালিক, আমার জন্য আমার মায়ের কোনো ক্ষতি হয়ে যাবে না তো? আমার মা তো কিচ্ছু চেনে না এখানে, আর তারপরে সব ভুলেও যায়। তাকে কিনা আমার খুব আগলে রাখা উচিত, ভালো করে রাখা উচিত, তাই না করে আমি না, আমি জানি আমি খুব খারাপ মেয়ে। আমার মা তো সব ভুলে যায়, তাকে কিনা আমাকে সামলে রাখতে হবে, আর আমি।
আহ, এখনই এত ভাবার কিছু হয়নি চিনি, প্লিজ কেঁদো না।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।